নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হবে অনেকটা স্পেশাল ভিডিও। আজকে আপনাদের আমি দেখাবো চারটে বিখ্যাত শিবপীঠ। শিবপীঠ দেখবেন আজকে চারটে বিখ্যাত, যার পেছনে, সেই শিবপীঠগুলির পেছনে রয়েছে অনেক পুরনো ইতিহাস, অনেক অজানা কাহিনী, অনেক রহস্য রয়েছে এবং এর শিবপীঠগুলির সঙ্গে মহাভারতের যোগ রয়েছে, পঞ্চপাণ্ডবের যোগ রয়েছে। তাছাড়া আপনাদেরকে দেখাবো বকরাক্ষস, মহাভারতে সেই বকরাক্ষসের মাথার খুলি এবং কুন্তির প্রদীপ। তো প্রথমেই সেই চারটি শিবপীঠের মধ্যে আমরা প্রথমেই চলে যাচ্ছি গনপুরের শিবপাহাড়ি শিবপীঠে। এই শিবপীঠটি তারাপীঠ যেতে, আপনারা তারাপীঠ যেতে বীরভূমের সিউড়ি পার হওয়ার পর গনপুর বাঁ থেকে বাঁ দিকে চলে গেলেই এই শিবপীঠ পীঠটি পাবেন, বা আপনারা তারাপীঠ থেকেও ডাইরেক্টলি এখানে চলে আসতে পারবেন। এই শিবপীঠটি যেতে আপনাদেরকে গনপুর থেকে বাঁ দিকে যাওয়ার সময় দু থেকে তিন কিলোমিটার জঙ্গলের পরিবেশ আপনারা পাবেন। অপরূপ মনোরম পরিবেশ। এখানে জঙ্গলে জঙ্গল সফরেও অনেকে আসেন, তাছাড়া জঙ্গল সাফারি এখানে কিন্তু অনেকেই করেন। আমি এখানে কথা বলছিলাম, অনেক মানুষই বলছিলেন বহু দূর দূর থেকে মানুষ গাড়ি নিয়ে আসেন জঙ্গল সাফারির জন্য, অপরূপ পরিবেশ দেখার জন্য। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন বিদেশি পাখি আপ দেখতে পাওয়া যায়, প্রচুর পাখির সমাগম এখানে হয়। তো যাই হোক, এই প্রকৃতির মনোরম পরিবেশ আপনারা পাবেন। দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেই প্রথম আমাদের আজকের গন্তব্যের প্রথম শিবপীঠ, প্রথম শিবপীঠ শিব পাহাড়ি। তো সেই শিব পাহাড়ির সমস্ত ডিটেলস আমরা ওখানে গিয়ে জানবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া এই শিব পাহাড়ি শিবপীঠে কিন্তু একদিন রাত্রি বাসও করা যায়। আমরা এখানে কথা বলছিলাম, বহু মানুষ বলছিলেন, এবং তাছাড়া শিবপীঠের যে আশ্রম রয়েছে সেই আশ্রমের যিনি প্রধান তিনিও বলছিলেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বহু ভক্ত এখানে আসেন এবং ভক্ত এখানে একদিন রাত্রি যাপনও করেন এবং তার যে একটা আলাদা ঐতিহ্য সেটা কিন্তু এখানে পাওয়া যায়। তো পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যের প্রথম শিবপীঠ শিব পাহাড়ি মন্দিরে। প্রথমে সমাধি মন্দির আপনাদেরকে দেখাবো। ইনি আজ থেকে একাশি বছর আগে শম্ভুনাথ গিরি মহারাজ, ইনি হচ্ছেন শম্ভুনাথ গিরি মহারাজ। ইনি আজ থেকে একাশি বছর আগে এই শিবলিঙ্গ, এখানে যে শিবলিঙ্গ আছে শিব পাহাড়ি আপনারা দেখবেন, সেই শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেছিলেন। এই এমনিতে এই শিবলিঙ্গ কিন্তু বহু পুরনো, কিন্তু তিনি সুন্দর করে মন্দির করে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন।
তো আমরা এরপরে সেই শিব ঠাকুরে যাব। এর পেছনে যে মহাভারতের কাহিনী রয়েছেন, পঞ্চপাণ্ডবরা কিন্তু এখানে অজ্ঞাতবাসের সময় এসেছিলেন, সেই জায়গাটি দেখাবো আপনাদেরকে। তাছাড়া এখানে জয়দ্রুত শিব ঠাকুরের সাধনা করেছিলেন এবং তিন চার দিন সাধনা করার পর শিব ঠাকুর যখন প্রকট হন তখন শিব ঠাকুরের কাছে বর চেয়েছিলেন পঞ্চপাণ্ডবদের মারার জন্য। শিব ঠাকুর বলেছিলেন, আমি চারজনের বাণ তোমাকে দিতে পারবো মারার জন্য, কিন্তু অর্জুনের বাণ দিতে পারবো না, কারণ অর্জুন আমার সখা মিত্র বা ইষ্ট দেবতার অংশ। তো তার জন্য আমরা কিন্তু আমি কিন্তু অর্জুনের বাণ দেব না, এবং যথারীতি তিনি অর্জুনের বাণ কিন্তু মারার বাণ দেননি। তো এই সেই জায়গা যেখানে কিন্তু জয়দ্রথ এই যে শিব মন্দির দেখছেন, এই শিব ঠাকুরকে সাধনা করেই কিন্তু তুষ্ট করে সেই বর প্রদান পেয়েছিলেন। আর এক আরেকটা অলৌকিক ব্যাপার হচ্ছে, এই যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গের কোনো শেষ নেই কিন্তু। এই শিবলিঙ্গটি একাধিকবার খোঁড়া হয়েছিল, সাত ফুট আট ফুট গভীর খোঁড়ার পরে এর যখন শেষ পাওয়া যায়নি তখন মাটি চাপা দিয়ে সুন্দর করে আবার বাঁধিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া বামাখ্যাপা তারাপীঠ থেকে এখানে একাধিকবার সেই শিবলিঙ্গ কোথা থেকে শুরু হচ্ছে দেখবার জন্য একাধিকবার এসেছেন, কিন্তু কোনো শেষ পর্যন্ত তিনিও কিন্তু কোনো এর কুল কিনারা করতে পারেননি বা তিনিও কিন্তু কোনো হদিশ পাননি যে এর শুরু কোথায়। তো এই শিবলিঙ্গটি কিন্তু অন্য শিবলিঙ্গর থেকে একটু হলেও আলাদা। আর এই সেই জঙ্গল, এখানে পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাস করেছিলেন, এখানে ছিলেন। তো সেই জায়গা আপনারা চাইলে আরও এগিয়ে দেখতে পারেন। আমি এই ঘন জঙ্গলের মধ্যে আর এগোলাম না। এর প্রাকৃতিক পরিবেশ কিন্তু অপরূপ সুন্দর। তো একটা অন্যরকম জায়গা। এবং প্রথম আমাদের যে গন্তব্য শিবপাহাড়ি মন্দির, সেটা কিন্তু এই সেই মন্দির সমাপ্ত হলো। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় গন্তব্যে, সেটা হচ্ছে মল্লেশ্বর শিব মন্দির। এই মন্দির কিন্তু খুব বিখ্যাত মন্দির। এটা মল্লারপুর, বীরভূমে মল্লারপুর অবস্থিত। এই মল্লারপুর আপনারা সবাই চেনেন। আপনারা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে দিয়ে তারাপীঠ যাওয়ার পথে গনপুরের পরেই পরে মল্লারপুর, সেখান থেকে বটতলা মোড় থেকে বাঁ দিকে বেঁকে গেলেই চলে আসবেন মল্লারপুর শিব মন্দির। না জানলে যে কাউকে জিজ্ঞেস করে চলে আসতে পারবেন। এই মন্দির কিন্তু খুবই বিখ্যাত এবং নামকরা। এই মন্দিরে দুটি বিখ্যাত ইতিহাস রয়েছে। একটি হচ্ছে এই মন্দিরের বলা হয় নিচ দিয়ে গঙ্গা প্রবাহিত হয়, এবং সেটা আপনাদেরকে আমরা আজ স্বচক্ষে দেখাবো যে এই মন্দিরের নিচ দিয়ে কিন্তু সত্যিকারে গঙ্গা প্রবাহিত হচ্ছে মন্দিরের তলদেশে। আর তাছাড়াও এই মন্দির খুব সুন্দর। এখানে সিদ্ধেশ্বরী মাতার মন্দির খুবই বিখ্যাত এবং সিদ্ধেশ্বরী মাতাকে আমার যা মনে হলো আপনারাও মনে করবেন যে অনেকটা মা তারার মতন কিন্তু দেখতে, এবং খুবই সুন্দর।
এই যে শিবপীঠ রয়েছে এখানে কিন্তু এলে আরেকটা যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে কোনো একটা মনস্কামনা আপনার মনে যদি কোনো পাপ বা কি না থাকে, ভক্তি থাকে, তাহলে যে কোনো একটা মনস্কামনা কিন্তু এখানে পূরণ হয়। এটা কিন্তু এখানে প্রমাণিত এবং এখানে বহু মানুষের সমাগম হয়। প্রত্যেক মানুষের মুখে এক কথাই বলেন যে যে কোনো একটা মনস্কামনা নিয়ে আপনি এখানে এলে কখনোই আপনি খালি হাতে ফিরবেন না, আপনার সেই মনস্কামনা পূর্ণ হবেই। তবে সেটি যেন যে কোনো একটি মনস্কামনা হয়, আপনি একসঙ্গে দুটি মনস্কামনা করলে কিন্তু কোনোটাই সফল হবে না। তো যাই হোক, আমরা সেই শিব মন্দিরে এবারে প্রবেশ করব। এই সেই গং মাটির নিচের গঙ্গা, প্রত্যেক দিন ভোরবেলা কিন্তু একটা সময় এই জল কিন্তু পরিষ্কার হয়ে যায় এবং দুধের কালার হয়ে যায়। প্রত্যেক দিন কিন্তু ভোরবেলার দিক করে প্রত্যেক দিন হয়। আর এই সেই গঙ্গা এবং অনবরত জল কিন্তু এখানে আসতে থাকে। এই জল কখনো শুকায় না বা শেষ হয় না। আর কান পাতলেও এই মন্দিরে আপনি কান পাতলে, মেঝেতে কান পাতলে গঙ্গার যে বয়ে যাওয়ার স্রোত, যে বয়ে যাওয়ার স্রোত, তার কিন্তু শব্দ মাঝের মধ্যে বা প্রায়ই পাওয়া যায়। এমনকি এই যে শিব লিঙ্গ দেখছেন, এই শিবলিঙ্গেরও কিন্তু তলে গঙ্গার সেই জল কিন্তু কন্টিনিউয়াসলি, এই যে জলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কোনো ওপর থেকে ঢালা শিব জল নয়, এটা নিচ থেকে উঠে আসা মা গঙ্গার সেই জল। এই জলও কখনো শেষ হয় না বা ফুরায় না। এই জল কিন্তু ওপর থেকে জল নয়, এখানে জল ঢালার সেরকম কোনো ব্যবস্থা বা জল ঢালার প্রক্রিয়া নেই। এখানে কিন্তু সবসময় শিবলিঙ্গ মা গঙ্গার জলে ডুবেই থাকে। তো আপনি উপর থেকে অবশ্যই জল ঢালতে পারবেন, কিন্তু এই যে জল দেখতে পাচ্ছেন এটা কিন্তু জল ঢালার জল নয়। ইনি হলেন স্বামী শ্রীকৃষ্ণানন্দ। তিনি এখানে সাধনা করে প্রথম শিব ঠাকুরের দর্শন লাভ করেন। এখানে তিনি বহুদিন ছিলেন এবং শিব ঠাকুরের কাছ থেকে তার বর লাভ বর লাভ করেন যে যে কোনো ভক্ত তার কাছে এলে যে কোনো একটি মনস্কামনা তার পূর্ণ হবে। তারপর থেকেই এই সেই জায়গা যেখানে আপনি যে কোনো একটি মনস্কামনা নিয়ে এলে অবশ্যই কিন্তু আপনি খালি হাতে ফিরবেন না, অবশ্যই আপনার সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হবেই। এছাড়াও এখানে অনেক মন্দির রয়েছে যেগুলির প্রায় ভগ্নপ্রাপ্ত বা রং করা হয়নি বলা যেতে পারে, এগুলো সংস্কার দরকার আছে। প্রচুর শিব মন্দির রয়েছে, ছোট ছোট বহু শিব মন্দির রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমার মনে হয় একটু আরও ভালো সংরক্ষণ বা সংস্কারের দরকার আছে। আমাদের দ্বিতীয় গন্তব্য হচ্ছে মল্লেশ্বর শিব মন্দির শেষ হবে। এবার আমরা আমাদের তৃতীয় গন্তব্য মদনেশ্বর শিব মন্দিরের দিকে যাব, অর্থাৎ কোটাসুরের মদনেশ্বর, যেখানে মহাভারতের কুন্তির প্রদীপ এবং বকরাক্ষসের খুলি, মাথার খুলি আপনারা দেখতে পাবেন, সেগুলি আপনাদেরকে আমরা দেখাবো। তো অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন প্রথম ভিডিও, নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো তখনই কিন্তু আপনাদের নোটিফিকেশান চলে যায়। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা চলে এসেছি এবারে মদনেশ্বর শিব মন্দির, কোটাসুর মদনেশ্বর। এটি হচ্ছে সাঁইথিয়া, এটা দুভাবে যেতে পারবেন আপনারা। সাঁইথিয়া হয়ে বহরমপুর রোড ধরে কিছু দূর যাওয়ার পর দশ থেকে বারো কিলোমিটার যাওয়ার পর কোটাসুর বলে জায়গা আছে, সেখান থেকে ডান দিকে হচ্ছে শ্রী শ্রী মদনেশ্বর শিব মন্দির। তাছাড়া আপনারা যদি তারাপীঠ থেকে যেতে চান, তারাপীঠ birchandrapur হয়ে ডাইরেক্ট কোটাসুরের উঠবেন। তারাপীঠ birchandrapur যে রাস্তাটা ডাইরেক্ট কোটাসুরে উঠছে, সেখানে সোজাসুজি দেখতে পাবেন মদনেশ্বর শিব মন্দিরের গেট। এবার আমরা প্রবেশ করছি মদনেশ্বর শিব মন্দির। কোটাসুরে অবস্থিত এই মদনেশ্বর শিব মন্দির, এটি কথিত আছে যে বহু প্রাচীনকাল আগে এখানে রাজা থাকতেন, রাজা কোটেশ্বর, সেই নাম অনুসারেই নাম হয় কিন্তু কোটাসুর। সেই রাজার আরাধ্য দেবতা ছিলেন এই মদনেশ্বর শিব মন্দির, তো তার থেকেই এই নাম হয়। তাছাড়া আরেক দিকে একটা কথিত কাহিনী আছে, সেটা হচ্ছে এর কিছু দূরে একচক্র ধাম, যাকে আমরা birchandrapur নামে চিনি, সেই birchandrapur একচক্র ধাম ধামে পাণ্ডবতলা আছে। পঞ্চ পাণ্ডবরা সে সময় এখানে অজ্ঞাতবাস করেছিলেন। তো সেই সময় বকরাক্ষসকে পঞ্চপাণ্ডব হত্যা করেন এবং তার যে হাঁটুর মালাই চাকি সেটা ছিটকে, প্রহারের চোটে ছিটকে এইখানে পড়ে কোটাসুরে, এবং তারপর এখানেই সেটি সেই হাঁটুর মালাই চাকি সংরক্ষণ করা হয়ে থাকে। যে হাঁটুর মালাই চাকি আমরা এক্ষুনি আপনাদেরকে দেখাবো। তাছাড়াও রয়েছে এখানে কুন্তির প্রদীপ, সেই মাটির একটা বড় প্রদীপ, যেটা বলা হয় মহাভারতে ব্যবহৃত কুন্তির কুন্তি দেবীর প্রদীপ। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে রাখা রয়েছে, এটি বড়, এটা হচ্ছে কুন্তির প্রদীপ, আর ডান এই যে এটা হলো মহাভারতে ব্যবহৃত কুন্তি দেবীর প্রদীপ। সংরক্ষণ আছে, আরও সংস্কারের কাজ চলছে, ভবিষ্যতে একটা বড় পর্যটন স্থান স্থল হিসেবে এটাকে ঘোষণাও করা হবে। আর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো সেই বক রাক্ষসের হাঁটুর মালাই চাকি, যেটা এখনও সংরক্ষণ করা হয়েছে। আরও সুন্দরভাবে এটাকে সংস্কার হচ্ছে এবং সংরক্ষণের কাজ করা হবে। তো অবশ্যই আপনারা মিস করবেন না, একবার ঘুরতে ঘুরতে চলে আসুন। তারাপীঠ তো আপনারা অনেক সময় হামেশাই এসে থাকেন। তারাপীঠ থেকে birchandrapur হয়ে একবার কোটাসুর ঘুরে যান। সবসময় খোলা থাকে, এই মন্দির কখনো বন্ধ থাকে না। আপনারা যখন খুশি আসতে পারেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মন্দির খোলা পাবেন। একবার ঘুরে চলে আসতে পারবেন birchandrapur হয়ে। এখানে বকরাক্ষসের পায়ের মালাই চাকি এবং সাথে কুন্তির প্রদীপ দেখতে অবশ্যই ভুলবেন না। তাছাড়াও এর পেছনে অনেক কাহিনী রয়েছে, আলাদা আমাদের ডেডিকেটেড ভিডিও করা আছে। যদি সম্পূর্ণ কাহিনী দেখতে বা শুনতে চান, আলাদা আমাদের চ্যানেলে ভিজিট করে সেই ভিডিও দেখতে পারেন। কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির বলে সেই ভিডিও রয়েছে। এই রয়েছে সেই ঘাট, কুন্তির প্রদীপ এখানে রয়েছে। বলা হয়ে থাকে কুন্তি এখান থেকে কিন্তু জল সংগ্রহ করে জল নিয়ে ভগবান এখানে মদনেশ্বর যে শিব মন্দির আছে সেই শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছিলেন। সেই পুকুর ঘাট হচ্ছে এইটি, এটা হচ্ছে কোটাসুর মদনেশ্বর শিব মন্দিরের পুকুর ঘাট। এরপর আমরা কোটাসুর মদনেশ্বর শিব মন্দির ঘুরে যাওয়ার পরে দর্শনের পর আমাদের তো অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের অনেক ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার কমেন্ট বক্সে জানাবেন। আর এবার আমরা প্রবেশ করেছি কলেশ্বর শিব মন্দির, বিখ্যাত কলেশ্বর, অনেকেই নাম শুনে থাকবেন। কলেশ্বর শিব মন্দির বিশাল বড় এবং বিশাল উঁচু শিব মন্দিরের মধ্যে এই একটি হচ্ছে নামকরা কলেশ্বর শিব মন্দির। এই মন্দিরের উচ্চতা একশো ফুটেরও বেশি। প্রত্যেক শিবরাত্রির সময় এখানে বড় করে উৎসব হয়, মেলা বসে এবং প্রায় ছ সাত দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম চলে। তাছাড়াও শিবরাত্রি শিব পুজো ছাড়াও এখানে কিন্তু দোল উৎসব, দুর্গা পুজো, সব রকম পুজোই কিন্তু এখানে হয়ে থাকে। এই মন্দিরের পেছনে একটা কাহিনী লুকিয়ে আছে, যেটা লোকমুখে শোনা যায় যে এই মন্দিরের বা এই গ্রামের নাম আগে ছিল পার্বতীপুর এবং এখানে তার পাশের গ্রামে পলাশুর এবং তার উল্টো দিকে পাশের গ্রামে বিল্লাসুর নামক দুটি অসুর থাকতেন এবং পলাশুর ছিলেন হচ্ছে মা দুর্গার ভক্ত, বিল্লাসুর ছিলেন শিব ঠাকুরের ভক্ত। পলাশুরের মেয়ের সাথে কলাবতী, পলাশুরের মেয়ে কলাবতীর সাথে বিল্লাসুরের কিন্তু বিবাহ হয়। তাতে পলাশুর কিন্তু খুব রেগে গিয়ে দুজনের মধ্যে যুদ্ধ লেগে যায়। শিব পার্বতী মিলে সেই যুদ্ধ সামাল দেন এবং তারপর তারা দুজনেই কিন্তু শিব ভক্ত হয়ে যান, শিব ঠাকুরের এবং মা দুর্গার ভক্ত হয়ে যান। তারপরে শিব পুজো করার পর বর হিসেবে পলাশুর চান যে তার মেয়ে কলাবতীর নাম অনুসারে যেন এখানের নাম হয় শিব ঠাকুরে আপনার যে প্রতিষ্ঠাত তার নাম হয় যেন কলেশ্বর। তো তারপর থেকেই এই গ্রামের নাম হয় কলেশ্বর এবং শিব ঠাকুরের নাম হয় হচ্ছে কলেশ্বরের শিব মন্দির বা কলেশনাথ শিব।
তো এই ছিল এর পেছনের কাহিনী। তো এখানে কিন্তু ভোগেরও ব্যবস্থা আছে। আপনারা যদি এখানে আসেন ভোগ খেতে চান, তো এখানে ভোগের কিন্তু একটু অন্যরকম মহিমা আছে, ভোগ কিন্তু আলাদা রকম হয়। তো আপনারা যদি এখানে ভোগ খেতে চান, আমি ডেসক্রিপশানে ভোগ খাওয়ার জন্য নাম্বার, পুরোহিত মশাইয়ের নাম্বার দিয়ে দেবো। সেখানে আগে থেকে ফোন করে এলে আপনারা শুধু পুজোও দিতে পারেন বা আপনারা এখানে ভোগও খেতে পারেন। মন্দির দুপুর একটা অবধি খোলা থাকে, আবার বৈকাল সাড়ে তিনটে থেকে সন্ধে অবধি মন্দির খোলা থাকে। আপনারা যদি ফোন করে আসেন সেক্ষেত্রে মাঝখানেও কিন্তু পুরোহিত মশাই এসে আপনাদের জন্য মন্দির খুলে দিতে পারবে। তো অবশ্যই ডেসক্রিপশানে ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তো এই মন্দির বহু প্রাচীন, প্রায় একশো বছরেরও পুরনো হচ্ছে এই মন্দির। মন্দিরের উচ্চতাও একশো ফুটের অনেক বেশি এবং এই মন্দিরের পাশে শিব মন্দির ছাড়াও কিন্তু বিভিন্ন আরও মন্দির রয়েছে। বর্তমানে হনুমান মন্দিরও কিন্তু তৈরি করা হয়েছে। শিব শিব শিবরাত্রির সময় কিন্তু বড় এখানে উৎসব হয় এবং সুন্দর করে সাজানো হয়। তো এই মন্দির চলে আসতে পারবেন খুব সহজে বহরমপুর রোডের ওপর কলেশ্বর মোড় থেকে ডান দিকে বেঁকে গেলেই হবে। আপনারা সিউড়ি বা সাঁইথিয়া থেকে বা তারাপীঠ থেকে বাস ধরবেন বহরমপুরের কলেশ্বর মোড়ে নেমে সেখান থেকে টোটো করে দশ টাকা ভাড়া নেবে, কলেশ্বর মন্দির পৌঁছে যাবেন। পার্সোনাল গাড়ি নিয়ে এলেও আপনারা তারাপীঠ হয়ে কলেশ্বর বহরমপুর রোডের কলেশ্বর মোড় থেকে চলে আসতে পারবেন, আবার সিউড়ি সাঁইথিয়া হয়ে বহরমপুর রোড ধরে কলেশ্বর মোড় হয়ে চলে আসতে পারবেন। আশা করি আজকের চারটে শিবপীঠের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে, আপনারা অনেক কিছু দেখতে পেরেছেন, আমি আপনাদেরকে অনেক কিছু দেখাতে পেরেছি এবং অনেক ইনফরমেশান আশা করি আপনারা পেয়েছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদেরকে অবশ্যই সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট একান্তভাবে কামনা করছি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সাথে।